মাত্র ১৫০০ টাকা দুই পিস থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। এই যে আপনারা যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তারা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। গলায় দেখেন ভাই খুবই সুন্দর কাজ করা, আর প্যানেল তো ভাই অসাধারণ ভাই, just like looking like a wow. দেখেন মাত্র ৬৫০ টাকা থেকে এই আমাদের এই কোয়ালিটিগুলো শুরু হয়েছে ভাই।
আসসালামু আলাইকুম মোবারক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়া কাস্টমারে শুধু নতুন নতুন কালেকশন খুঁজছে, আজকে কি কালেকশন দেখাবেন?
ভাই যেহেতু কাস্টমারের নতুন কালেকশন খুঁজে, তাই আমরা আজকে আপনাদেরকে সব নতুন নতুন কালেকশন দেখাবো এবং এমন এমন কালেকশন দেখাবো যেগুলো অনলাইনে একবারে হিট প্রোডাক্ট। অনলাইনে কত যে সেল হচ্ছে তা আমাদের ধারণ বাইরে। যে ভাই আগে ঠিকানা তো ভাই আমাদের অত্যন্ত সহজ ভাই, সেকশন 11 ব্লক সি, রোড নাম্বার 11, লাইন নাম্বার 1, দোকান নাম্বার 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
ভাইয়া একটু ঠিকানাটা বলে দিবেন।
এই যে ভাই আজকে বুটিক যে ভাই শুরু করলাম ভাই, দেখেন ভাই এই যে ভাই কালেকশন দেখেন ভাই খুবই অসাধারণ ভাই। এই যে ভাই গলায় দেখেন ভাই কাজ ভাই, প্যানেলটা দেখেন ভাই আরও সুন্দর ভাই। এইগুলো চারটা কালার ধরে একটা সেট হয় ভাই। আপনাদেরকে নিতে হলে অবশ্যই চারটা কালার নিতে হবে ভাই, কারণ আমরা সেট ওয়াইজ বেচি, সেট ভেঙে আমরা কোনো মাল বেচি না। এই যে ভাই ওনাটা দেখেন একবারে পাক্কা পাঁচ হাত নামাজি অন্য হবে ভাই। লেসটা দেখেন, এই যে পাটটা দেখেন ভাই মিনি কাটন করা, সিকোয়েন্সের কাজ করা ভাই, দেখেন খুবই অসাধারণ। এই যে দেখেন ফ্লাওয়ার পেন, সাধারণত যারা ফ্লাওয়ার লাভার তাদের জন্য ভাই অন্যটা একবারে পারফেক্ট ভাই। আর অনলাইনে এটা একবারে হিট প্রোডাক্ট ভাই। আর এগুলোর প্রাইস হচ্ছে ভাই একবারে হাতের নাগালে ভাই, মাত্র ৬৫০ টাকা থেকে এই আমাদের এই কোয়ালিটিগুলো শুরু হয়েছে ভাই। এইগুলো দেখেন ভাই, আর এর ওড়নাটা ভাই এত সুন্দর ভাই, মনে হবে ভাই বিয়ের ওড়না, কিন্তু এটা বিয়ের ওড়না না ভাই, এটা হলে আমাদের এই যে থ্রি পিসের ওড়না। এই যে ভাই ওড়নাটা দেখেন ভাই, দেখেন ভাই খুবই অসাধারণ ভাই।
ও খুবই সুন্দর, একদম ইউনিক কালেকশন। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে ভাই এর হলো আপনারা চারটা কালার পেয়ে যাবেন, খুবই অসাধারণ ভাই। এই যে ভাই দেখেন আরেকটা দেখাবে আপনাদের বিটসের প্রোডাক্ট ভাই, দেখেন এই যে ভাই অল ওভার ভাই হ্যান্ডিক্রাফট কাজ করা ভাই, খুবই অসাধারণ ভাই। এগুলো আপনার এই যে ভাই গলায় কাজ দেখেন ভাই, মিরর ওয়ার্ক করা দেখেন, খুবই অসাধারণ। এই যে ভাই ওড়নাটা দেখেন, এই যে ভাই ওড়নাটা দেখেন ভাই পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না হবে ভাই, একবারে পাক্কা পাঁচই হতে পারে।
খারাপ আবার রেডি।
আর এগুলো প্রাইস একবার হাতের নাগালে মাত্র ৬৫০ টাকা থেকে আমাদের এই কোয়ালিটিগুলো ছড়িয়ে যাবে। আরেকটা দেখেন বুটিক্সের ভিতরে আরেকটা সেরা কালেকশন হচ্ছে ভাই। এই যে ভাই গলাটা দেখেন ভাই খুবই সুন্দর ভাই, অল ওভার বডিতে ভাই সিকোয়েন্সের কাজ করা। আর প্যানেলটা দেখেন ভাই, দেখেন কাটওয়ার্ক করা ভাই। এই যে এটা চারটা কালার আপনারা পেয়ে যাবেন। আর এই যে ওড়নাটা দেখেন ভাই অল ওভার বডিতে সিকোয়েন্স দেখেন। এই যে আরেকটা কালেকশন দেখাতে যাচ্ছি বুটিক্সের ভিতরে, এই যে দেখেন এগুলোর চারটা কালার পেয়ে যাবেন। গলায় দেখেন ভাই খুবই সুন্দর কাজ করা, আর প্যানেল তো ভাই অসাধারণ ভাই, just like looking like a wow. দেখেন ভাই প্যানেলটা খুবই সুন্দর, আর ওড়নাটাও ভাই পাক্কা পাঁচাতে হবে। এই যে দেখেন ভাই, দেখেন ওড়নাটা দেখেন ভাই খুবই অসাধারণ। এই যে ভাই আরেকটা দেখেন কালেকশন বুটিক্সের ভিতরে, দেখেন রং কস 100% ভাই রং কস গ্যারান্টি পাবেন।
রংকশ গ্যারান্টি
আর আপনারা এক্সচেঞ্জের সুযোগ সুবিধা রয়েছে, আপনারা যে যদি কোনো রং কসের গ্যারান্টি, যদি রং কস উঠে যায় তাহলে আপনারা 28 দিনের ভিতরে আমাদের শপ থেকে এক্সচেঞ্জ করতে পারবেন নির্দ্বিধায়। আপনাদের একটা কারণ দেখিয়ে আপনারা এক্সচেঞ্জ করতে পারেন। এই যে ওনারা দেখেন ভাই, পার দেখেন ভাই কাটআউট করে। এই যে ভাই, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে আমাদের এই লোন আইটেমগুলো। এইগুলোর প্রাইস 530 টাকা থেকে শুরু হয়েছে। আপনারা যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তারা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ভাই। এবার কথা হলো ভাই, অল্প পুঁজি মানে কত, 10,000 20,000 না ভাই, মাত্র 1500 টাকা 2 পিস 3 পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। এই যে ওনারা দেখেন ভাই, খুবই অসাধারণ ভাই, খুবই অসাধারণ। ওনারা দেখেন ভাই, পাক্কা যারা নতুন উদ্যোক্তা, যারা ব্যবসা করতে হিমশিম খান, আমি আমার দ্বারা ব্যবসা হবে কি না, তাদের আর কোনো টেনশনের কোনো কারণ নাই।
যারা নতুন উদ্যোক্তা আছে তারা চাইলে
আলী ভাই বিশেষ সুযোগ দিয়েছে, মাত্র চার ডিজিটের প্যাটার্ন দিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। মাত্র 1500 টাকা আপনাদের ব্যবসার সুযোগ রয়েছে। যে ভাই দেখেন, এগুলা দেখেন ভাই, জমজমের ভিতরে ভাই আগানুর ব্র্যান্ডের ভাই, একবারে নতুন কালেকশন ভাই।
এগুলো হচ্ছে লোনের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর।
আর প্রাইসগুলো একবারে হাতের নাগালে ভাই, দেখেন খুবই অসাধারণ। আর এগুলার ওন্না ভাই, ওন্না দেখেন,
ওন্নাটা সম্পূর্ণ ওন্নাগুলো হচ্ছে শিফনের নাকি?
যারা সাধারণত ভাই, হ্যাঁ, যারা সাধারণত ফেন্সি ফেন্সি টাইপের ড্রেসগুলো পছন্দ করেন তাদের জন্য এই ওন্না।
হুম হুম হুম
আর ওন্নাগুলো ভাই দেখেন একবারে শিফন ওন্না, এক হাতের মুঠায় চলে যাচ্ছে।
খুবই সফট। হ্যাঁ,
জি ভাই, আর প্রাইসগুলো হাতে না গেলে মাত্র 2 পিস দিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। এই যে ভাই দেখেন লোন আইটেমগুলো আমাদের, এই যে ভাই দেখেন, এটা হলো মর্জা ব্র্যান্ডের ভাই, দেখেন খুবই অসাধারণ মাদার।
আসলে ফেমাস সিল্ক হচ্ছে একটা মাদার হোলসেলার এবং এখান থেকে নিয়ে জেলা শহর এবং বিভাগীয় শহরে বিক্রি করতে পারবেন।
জি ভাই, আমাদের জি ভাই, আর ভাই
তো এই প্রতিষ্ঠানও কিন্তু নতুন উদ্যোক্তাদেরকে দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছে।
জি ভাই, জি জি ভাই,
তা আপনি চাইলে কেন দুই পিস নেবেন? যাদের আগ্রহ আছে 10, 20 হাজার, 50 হাজার যা ইনভেস্ট করতে মন চায় করতে পারবেন নাকি?
জি ভাই, এই যে আরেকটা ভাই নতুন কালেকশনের ভিতরে রয়েছে আমাদের মরজাই ব্র্যান্ডের, দেখেন ভাই। আর ওড়নাগুলো ভাই শিফন ওড়না ভাই, খুবই সফট ফেব্রিক্স দিয়ে। এই যে দেখেন ভাই মরজাই ভাই, যে ভাই স্লিভসের কাজটা দেখেন ভাই, খুবই অসাধারণ ভাই।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন দেখেন,
প্রাইসগুলো একবার হাতের নাগালে। এই যে ভাই ওড়নাটা দেখেন ভাই, যারা সাধারণত ফেন্সি লাভার, ফেন্সি টাইপের ড্রেসগুলো পছন্দ করেন তারা আপনারা এই ড্রেস দিয়ে ভাই ব্যবসা শুরু করতে পারবেন নির্দ্বিধায় ভাই। এই যে দেখেন আরেকটা দেখেন কালেকশন, এইগুলো হলো মুসলিম ব্র্যান্ডের সানা সাফিনাজ। দেখেন এই যে ভাই বডি দেখেন না ভাই, একবারে ডিজিটাল প্যান্ট ভাই, যে দেন ভাই প্রিন্টগুলো ভাই খুবই অসাধারণ ভাই।
একদম খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের
এই যে ওনাটা দেখেন, জি ভাই, এই দেখেন ওড়নাটা।
100% কটনের মধ্যে। হ্যাঁ, আচ্ছা
আরেকটা ভাই ইউনিক কালেকশন যেটা শুধু ফেমাস সিল্ক দিয়ে থাকে, এই যে দেখেন ভাই অ্যাপ্লিকের ভিতরে ভাই কাজ করা। এইগুলো ভাই আমাদের সব ছাড়া অন্য কোনো শপে আপনারা পাবেন না। এই যে ভাই দেখেন কোয়ালিটি দেখেন না ভাই, বেস্ট অফ the best. দেখেন ভাই মিরর লক করা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলো ব্যবসা করা খুবই সহজ ভাই, মাত্র 2 পিস দিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। এগুলো কালার রয়েছে দুইটি, আপনারা খুবই সামান্য প্রাইসে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। যে ভাই ওনারা দেখেন 5 হাত ভাই, খুবই অসাধারণ ভাই। এই যে
ভাইয়া, কেউ যদি আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চায় কিভাবে নিতে পারবে ঢাকার বাইরে?
ঢাকার বাইরে ভাই আমরা ওই কুরিয়ারের মাধ্যমে আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে হবে। আর অনলাইনে যারা আমাদের থেকে প্রোডাক্ট নেবেন ভিডিও কলের মাধ্যমে আপনাদের পছন্দের অনুযায়ী ড্রেসগুলো স্ক্রিনশট পা দিয়ে আমাদের এখান থেকে প্রাইসগুলো জেনে নিতে পারবেন। আর অবশ্যই যাদের নিজস্ব ব্যবসা আছে বা অনলাইন পেজ আছে তাদের নিজের একটা বাস্তব প্রমাণ দিয়ে আপনারা নিতে পারবেন। আর আমরা সাধারণত পাইকারি করি, আমরা কোনো ধরনের রিটেল ব্যবসা করি না। যারা দেখেন ভাই পার্টি ওয়্যারের জন্য যারা কালেকশন খুঁজতে যাচ্ছেন তাদের জন্য এই যে ভাই দেখেন, জি ভাই পার্টি, জি খুবই অসাধারণ ভাই।
যারা একটু পার্টি কালেকশন খুঁজতেছেন দেখেন খুবই চমৎকার। হ্যাঁ,
4টি কালার ধরে একটি সেট আপনাকে নিতে হলে ভাই 4টি কালারই নিতে হবে। আমরা সেট ভাই ছাড়া আমরা কোনো ধরনের রিটেল রিটেল সেল করি না। যে ভাই অন্যটা দেখেন না ভাই, just like looking like এই যে ভাই দেখেন কোয়ালিটি দেখেন না ভাই, বেস্ট অফ the best.
all over.
পার দেখেন ভাই খুবই সুন্দর, চারটা কালার আছে ভাই, আপনাকে নিতে হলে চারটা নিতে হবে। আর প্রাইসগুলো একবার হাতে না গেলে ভাই, এই যে দেখেন ভাই এগুলোর কোয়ালিটি শুরু হয়েছে মাত্র 650 টাকা থেকে ভাই। দেখেন নেকের কাজটা দেখেন, আর ভাই বডির কাজগুলো দেখেন না ভাই খুবই সুন্দর। আর পার তো ভাই আরও চমৎকার দেখেন। এই যে স্লিভসের কাপড়টা,
এটা হচ্ছে স্লিভসের কাপড়, সম্পূর্ণ স্লিভসের কাপড়টাও ডিজাইন করা থাকবে।
জি ভাই, জি ভাই, এই যে ভাই খুবই সুন্দর। আর এক্সচেঞ্জেরও আপনারা বিশেষ অফার পেয়ে যাচ্ছেন, 28 দিনের ভিতরে রং কোষ কোনো কিছু হলে আপনার একটা ভ্যালু রিজন দিয়ে আপনারা মালগুলো এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এবং আর যারা অনেক কারণ থাকে বা যারা দূর দূরান্তে থাকে তাদের জন্য আমরা আরও এক্সট্রা 2-3 দিন বাড়িয়ে দিতে পারি। এই যে দেখেন ভাই কালেকশন দেখেন না ভাই খুবই অসাধারণ ভাই। এই যে ওড়নাটা দেখেন অল ওভার অন্য বডিতে আরির কাজ করা। আরেকটা ভাই আমাদের এই যে ভাই এক্সক্লুসিভ কালেকশন হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ভাই, এগুলো আপনারা বাইরে থেকে যা দামে নেবেন ফেমাস সিল্ক দিয়ে আপনারা অর্ধেক দামে এসে নিয়ে যেতে পারবেন। অরিজিনাল পাকিস্তানি ভাই দেখেন ড্রেসটা দেখেন, আপনারা স্লিভসেও কাজ পেয়ে যাচ্ছেন। এই যে ভাই খুবই অসাধারণ, এইগুলো নিতে হলে ভাই আপনাদেরকে অবশ্যই ফেমাস সিল্কে আসতে হবে। আর ফেমাস সিল্কের ঠিকানা ভাই অত্যন্ত সহজ, সেকশন-11 ব্লক-সি, রোড নাম্বার 11, লাইন নাম্বার 1, দোকান নাম্বার 1, মিরপুর ফেমাস মিরপুর বড় মসজিদের নর্থ সাইডে আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। এই যে ভাই ওনাটা দেখেন ভাই,
ভাই এটা কি ওড়না ভাই, দেখেন কত বড় একটা ওড়না দেখেন,
ভাই রেইনবোর মতো ওড়না ভাই, দেখেন ভাই ফ্লোয়ার প্রিন্ট করা আছে, আর পারও খুবই সুন্দর। আর দেখেন ভাই এই যে ভাই চওড়া দেখছেন ভাই কত।
চমৎকার দেখেন।
আরেকটা কালেকশন দেখাতে যাচ্ছি যে ভাই, এই যে দেখেন এটা ওড়না ভাই আরও অসাধারণ ভাই, খুবই সুন্দর কাজ করে দেখছেন ভাই, পাড়টা দেখেন আরও চমৎকার। এই যে ওড়নাটা দেখেন ভাই খুবই সুন্দর ভাই, এই যে
ওড়নাটা সম্পূর্ণ মাল্টি কালার, হ্যাঁ
জি ভাই মাল্টি কালার করা ভাই, রং ধনুর মতো একবার দেখতেই পারতেন, অল ওভার ওড়নাতে ভাই কাজ করা। আর আমার এই ভিডিওতে লাস্ট প্রোডাক্ট হচ্ছে ভাই খুবই অসাধারণ ঝাড়খানের ওয়ার্ক করা ভাই, দেখেন জি ভাই অল ওভার কাজ করা ভাই পেয়ে যাচ্ছেন।
ঝাড়খান্ড অল ওভার কাজ করা দেখেন,
তাই দেখছেন ভাই লুকিং লাইকে দেখছেন, ওয়াও ওয়াও দেখেন ভাই তারার মতো ভাই ঝলমল করতেছে।
প্যানেলটা দেখেন খুবই চমৎকার।
এমন প্রোডাক্ট ভাই বাইরে আর কোনো জায়গায় পাইবেন না। ফেমাস সিল্ক এগুলা নিজস্ব মিলের প্রোডাক্ট। এই যে দেখেন খুবই সুন্দর চারটা কালার আপনি এটা পেয়ে যাবেন। আর ওড়নাটা দেখেন ভাই, দেখেন সিকোয়েন্সের কাজ করা খুবই সুন্দর ভাই, ঝলমল করতেছে। আবারও ঠিকানা বলে আমি এই ভিডিওতে শেষ করে দিচ্ছি। Road সেকশন-11, ব্লক-সি, রোড নাম্বার 11, লাইন নাম্বার 1, দোকান নাম্বার 1, মিরপুর বড় মসজিদের নর্থ সাইডে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। আসসালামু আলাইকুম।